হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my page Anaya's kitchen vlog. তো বেশ অনেক দিন পরে কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। নর্মালি অনেক দিন ধরে আমি আমার ইউটিউব চ্যানেল বা পেজে কোনো ভিডিও আপলোড করছি না। তো আজকে ফ্রাইডে, তো দেখলাম জুম্মা নামাজের পরে বেশ অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। তো আজকে চিন্তা করলাম একটু নিজের হাতেই রান্নাবান্না করব, যেহেতু ফ্রাইডে হাজব্যান্ড শ্বশুর সহ বাসায় সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি। তো নর্মালি আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড থাকার কারণে ওরাই রান্না করে। তো আজকে আমি চিন্তা করলাম যে সব রান্নাগুলো আমিই করব। তো এখানে আমি গাছ থেকে দুন্দুল এনেছিলাম, তো সেটাই আজকে একটু ভাজি করেছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করেছি। এই তরকারিটা আমার অনেক ফেভারিট। নর্মালি আমি আপনাদের সাথে অনেক রান্নার ভিডিও টিডিও শেয়ার করি, তো আজকে কোনো ভিডিও শেয়ার করছি না। খুব সিম্পল একটা আইটেম, যা যা আমি বাসায় রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেন এখানে হচ্ছে লাউ শাক ভাজি করেছিলাম আলু দিয়ে, এটাও আমার অনেক ফেভারিট। দেন হচ্ছে আমার টুইন্সদের জন্য চিকেন রান্না করেছিলাম। তো ওরা নর্মালি চিকেনটাই খায়, ফিশ অত বেশি পছন্দ করে না। তো একটু ঝাল কম দিয়ে সবার জন্য একসাথেই রান্না করেছি। দেন হচ্ছে রংপুরের খুব বিখ্যাত আরেকটা ডিশ, এটা আমি আমাদের বাসায় যারা হেল্পিং হ্যান্ড ছিল ওদের কাছ থেকেই শিখেছি। এটা হচ্ছে আলুর ডাল। নর্মালি এখানে শুধু আলু দিয়েই রান্না করা হয়, তো আমি এখানে কিছু ডিম ভাজাও অ্যাড করেছিলাম। এই ছিল আজকে আমার ফ্রাইডের রান্নাবান্না, সিম্পল সব আইটেম। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা যারা আমার পেজে এখনও ফলো আর সাবস্ক্রাইব করেনি, অবশ্যই পেজটি ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।